হ্যালো ফুটবল ফ্যান্স, দীর্ঘ দেড় মাসেরও বেশি সময় ধরে inter Miami জার্সিতে মাঠে নামেননি লিওনেল messi. একাধিক ইনজুরি এবং কোপা আমেরিকা থাকায় এই মৌসুমের বেশিরভাগ ম্যাচেই ইন্টার মায়ামির হয়ে খেলতে পারেননি তিনি। তবে তাতে কি inter Miami জয়ের রথ থেমেছে? মোটেও নয়। messi যে নেই সেটা বুঝতেই দিচ্ছেন না তার প্রিয় বন্ধু লুইস Suarez. এই জেনারেশনের অন্যতম সেরা এই স্ট্রাইকার ইন্টার মায়ামিকে লিওনেল মেসির অনুপস্থিতিটা বুঝতেই দিচ্ছে না। প্রত্যেকটি ম্যাচেই তার দলের হয়ে একাধিক গোল করছেন তিনি। সর্বশেষ ম্যাচেই সিনসিনাটির বিপক্ষে জোড়া গোল করে ইন্টার মায়ামিকে বড় জয় এনে দিয়েছিলেন লুইস Suarez এবং আজকের ম্যাচেও শিকাগো এফসির বিপক্ষে জোড়া গোল করেছেন তিনি, যার মাধ্যমে আরও বড় জয় পেয়েছে inter Miami. আজকে সকালে MLS এর ম্যাচে শিকাগোকে 4-1 গোলে পরাজিত করেছে inter Miami, যেখানে লুইস সুয়ারেজের দুটি গোলের পাশাপাশি রবার্ট টেলর বদলি হয়ে মাঠে নেমে একটি গোল করেছেন। আর ম্যাচে একটি ওন গোলও পেয়েছে inter Miami. MLS এ এটি মায়ামির টানা চতুর্থ জয়। সোলজার ফিল্ড স্টেডিয়ামে গতকাল শিকাগো এফসির বিপক্ষের ম্যাচটিতে লিওনেল মেসির পাশাপাশি বর্তমানে মায়ামির অন্যতম সেরা খেলোয়াড় মাতিয়াস রোহাসও ম্যাচটিতে খেলতে পারেননি। সর্বশেষ ম্যাচে সিনসিনাটির বিপক্ষে লাল কার্ড দেখায় তিনি আজকের এই ম্যাচটিতে মায়ামির হয়ে মাঠে ছিলেন না। কিন্তু ম্যাচটিতে messi কিংবা মাতিয়াস রোহাসের অভাবটা বুঝতেই দেননি লুইস Suarez. সোলজার ফিল্ড স্টেডিয়ামে ম্যাচের শুরু থেকে বিধ্বংসী রূপে ছিলেন লুইস Suarez. মূলত দু দলের খেলোয়াড়দের মধ্যে আলাদা নজর কেড়েছেন তিনি। 25 মিনিটে মায়ামির পাওয়া প্রথম গোলটিতে তার অবদান ছিল। ডান প্রান্ত থেকে আক্রমণে গেলে বল পান লুইস Suarez. তার নেওয়া জোরালো শট শিকাগোর গোলকিপার ফিরিয়ে দিলেও বলটি তাদের ডিফেন্ডারের গায়ে লেগে জালে জড়ায়, যার মাধ্যমে ওন গোলের দ্বারা ম্যাচের 25 মিনিটে এগিয়ে যায় inter Miami. এরপর ম্যাচের 46 মিনিটে নিজের প্রথম গোলটি করেন লুইস Suarez. বাঁদিক দিয়ে আক্রমণে উঠে ফার্স্টবার দিয়ে বল জালে পাঠান তিনি, যার দ্বারা ম্যাচের প্রথমার্ধে 2-0 গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় inter Miami. ম্যাচের দ্বিতীয়ার্ধে ফিরে এসে 65 মিনিটে আবারও গোল পান লুইস Suarez, তবে তিনি এবার ট্যাপিনের মাধ্যমে গোলটি করেন। সার্জিও বুস্কেসের বাড়ানো বল দিয়ে জর্ডি আলবা লুইস সুয়ারেজের জন্য বক্সের মধ্যে বল বানিয়ে দেন এবং সেখান থেকে শুধুমাত্র ট্যাপিনের মাধ্যমেই নিজের দ্বিতীয় গোলটি পেয়ে যান লুইস Suarez. ম্যাচটিতে জোড়া গোলের দ্বারা লিগে এ মৌসুমে 16 গোল ও 5টি অ্যাসিস্ট করলেন লুইস Suarez, যার 4টি গোলই এসছে সর্বশেষ দুই ম্যাচে। কোপা আমেরিকার পর থেকে এখনও পর্যন্ত 7 ম্যাচে তিনি মোট 6টি গোল করেছেন। এছাড়া সর্বশেষ ম্যাচে তিনি ইন্টার মায়ামির ইতিহাসের এক মৌসুমে সর্বোচ্চ গোল করা ফুটবলারও হয়ে গেছেন এবং আজকে সেই সংখ্যাটা তিনি আরও বাড়িয়ে নিয়েছেন। এরপর ম্যাচের 82 মিনিটে শিকাগো একটি গোল করে ব্যবধান কমায়, কিন্তু ম্যাচের একেবারে অতিরিক্ত সময়ে বদলি হয়ে মাঠে নামা রবার্ট টেলর ইন্টার মায়ামির হয়ে চতুর্থ গোলটি করেন, যার মাধ্যমে মায়ামি ম্যাচটিতে 4-1 গোলের বড় জয় নিয়ে মাঠ ছেড়েছে। এই জয়ে MLS এর পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে আন্তর্জাতিক বিরতিতে যাচ্ছেন ইন্টার মায়ামির খেলোয়াড়রা। 27 ম্যাচে তাদের পয়েন্ট 59। দ্বিতীয় স্থানে থাকা সিনসিনাটির সঙ্গে তাদের ব্যবধান 8 পয়েন্টের, যার দ্বারা বলাই যায় এই মৌসুমের লিগ শিল্ডটা inter Miami অনেকটাই নিজেদের হাতের মুঠোয় নিয়ে চলে এসেছে।